হ্যালো গাইস, আমাকে কি চিনতে পারতেছো? হ্যাঁ, এটাই আমি, আর এস Simu Gaming. তো গাইস, আমার আজকের গেম প্লে হচ্ছে কিভাবে তুমি প্রো প্লেয়ার হবে। তো তোমাকে প্রো প্লেয়ার হতে গেলে ফার্স্টে এবং প্রথমে তোমাকে অ্যানিমির সঙ্গে ফাইট করার নিজের মধ্যে কনফিডেন্স রাখতে হবে, ঠিক আছে? তো দেখো, আমি কনফিডেন্স নিয়ে চলে আসছি ফ্রি ফায়ার গেমে। তো এবার ছোটো একটা লুট করে অ্যানিমি খুঁজতে থাকবো। দেন আমি পরাপার কয়েকবার অ্যানিমিকে দেখছি, অ্যানিমিরে একটা করে কিল করছি আর নিজে নিজে মানে অ্যানিমির হাতে মারা খাইছি। তো এবার হচ্ছে আমি খুব সাহসিকতার সঙ্গে অ্যানিমিকে মারতে যাব। অ্যানিমি ওখানে লুকিয়ে বসে আছে। তো ভাই, অ্যানিমি দেখে আমার হেডশট মাইরা দিল, মানে এটা একটু দুঃখজনক। তো আবারও আমি এবার মিলে নামবো, আর আমার সঙ্গে সঙ্গে কিন্তু অন্য অ্যানিমিরাও নামবে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি ল্যান্ডিং করে গেছি। তো এবার মিলে নেমে আমি আবার লুট করা শুরু করব। দেন এখানে লুট করার সাথে দেখি আমার সঙ্গে অ্যানিমি নামছে। তো অ্যানিমিটা আমি আমাকে অ্যানিমি মেরে দিল। তো এবার আমি আবারও রিভাইভ নিব, রিভাইভ নিয়ে আবার এখানেই নামবো। এখানে নেমে দেখা যাক অ্যানিমিকে মারতে পারি কিনা। তো পরবর্তীতে আমি এখান থেকে লুট করি, দেন এখান থেকে কিছু লুট করে আবার আমি মিলের দিকে রওনা হই। দেন এবার আমি মিলে উপরে উঠবো, মানে যেখানে অ্যানিমিটা আমার মারছিল। তো এবার হচ্ছে আমি অ্যানিমিরে মাইরাই সারবো। তো পাহাড়ে উঠতে অনেকটা সময় লাগে, তোমরা অনেকেই জানো। আর এই পর্যন্ত যারা চলে আসছো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে কেউ যাবা না, আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কেউ ভুলবা না। Please subscribe my YouTube channel, অনেক কষ্ট হয় আমার ভিডিও বানাইতে। তো দেন এবার গাইস আমি অ্যানিমি দেখি ছাদের উপর একটা আছে, তো ওইটারে নক করে দিলাম মাইরা। তো এর মধ্যে মনে হলো আমার পিছন দিয়ে একটা অ্যানিমি আসতেছে, কিন্তু আমি সেটাকে পাত্তা না দিয়ে আমার সামনে যে অ্যানিমিটা আছে আমি তাকে মারতে গেলাম। কিন্তু ওরে মারতে না মারতেই পিছন থেকে অ্যানিমি এসে হ্যাঁ ঠাস। তো যেই কথা সেই কাজ, আমি আবারও অ্যানিমির সঙ্গে ফাইট করার জন্য আবার একটা রাউন্ড চলে আসলাম গেম প্লে করতে।
তো গাইস, আজকে আমি প্রো প্লেয়ার হয়ে দেখাবো, তোমাদেরকে
আর আবারও আমি সেই যেখানে অ্যানিমি সেখানে আমি এভাবে ল্যান্ডিং করতেছি, মানে ফার্স্ট ট্রিপেই প্লেন থেকে নেমে যাচ্ছি।
তো আমি তিনবার এবার নামলাম, দেখা যাক
তো এবারও দেখা যাক আমার কিছু লুট লাগবে। তারপরে লুট করার পরে দেখি এখানে কোনো অ্যানিমি পাই কিনা। দেখো, এই ভিডিওটা তোমাদের কাছে ব্যাকডেটেড মনে হতে পারে, কিন্তু আমার কাছে একদমই না। কারণ হচ্ছে যারা নতুন প্লেয়ার আসো, তারপরে তোমার হচ্ছে পুরনো প্লেয়ার আসো, তোমরা কিন্তু এভাবেই গেম প্লেটা করা শিখছো আমার জানা মতে, আমার ভাষা মতে।
এখানে
কেননা আগে তুমি যদি নিজে নিজে একলা ভালো মতন খেলতে না পারো, প্র্যাকটিস না করো, তাহলে তুমি ফ্রি ফায়ারে কখনোই উন্নতি করতে পারবে না।
সামনে দেখো আমার
আর অ্যানিমি মারা তো দূরে থাক, তুমি সেটা কখনোই সম্ভব না তোমার দ্বারা।
চলে
তো এবার আমি আবারও সেই আগের মতন অ্যানিমি মারতে যাচ্ছি, দেখি কোথায় অ্যানিমি আছে।
মাকড়সার জাল তো অনেকই রাখছিল
তো সামনে অনেকক্ষণ খোঁজার পরে আমি পাইলাম না, টোকেন পাইলাম। দেন টোকেন নিয়ে আমি আবার এদিকে যাচ্ছি যে অ্যানিমি আছে কিনা। তো একটা ফায়ারও করলাম, কিন্তু অ্যানিমির পাত্তা নেই। কিন্তু সামনে যায় দেখি যে অ্যানিমি হ্যাঁ এখানেই আছে। তো এবার আমি ওরে মারবো। তো আমাকে আরেকটু সামনে যেতে হবে দূর অজানা দেশে। তো এই দেখি দুইটা হচ্ছে শান্তনু ক্যারেক্টার, লিলিপুট ক্যারেক্টার নিয়ে রাখছে। তো একটা হচ্ছে ছাদের উপরে, আর একটা হচ্ছে নিচে আইছে। তো কোনো মতো ওরে আমি মারবো যেভাবেই হোক। তো ও হচ্ছে আবারও উপরে চলে গেছে। তো কোনো মতো আবার আবার উপর থেকে আসছে, মানে উপরে আরও একটা আছে। মানে ওরে আমি কোনো মতো এখানে হেডে মাইরা দেওয়ার পরে দেখা যায় যে উপর থেকে আরেকটা ডাউন মারতেছে। তো এখন কথা হচ্ছে আমি ওই উপরে যে অ্যানিমিটা আছে ওই অ্যানিমিটারে মারবো। এখন ও হচ্ছে ওই আমার মতনই বটলা অ্যানিমি মনে হতেছে। তো দেখা যাক ওরে কি আমি মারতে পারবো নাকি ও আমারে মাইরা দেয়। তো গাইস কি মনে হচ্ছে কে কাকে মারবে? তো আমি তো অনেক ট্রাই করতেছি প্রো প্লেয়ার হওয়ার জন্য, কিন্তু অ্যানিমি তো আমাকে মেরে দিচ্ছে। তো এটা হচ্ছে আমার লাস্ট ট্রাই করা, একবার না পারলে দেখো শতবার। তো শেষবারে এখানে এসে দেখি অনেকগুলো অ্যানিমি আছে। তো এর মধ্যে থেকে আমি একটা অ্যানিমির হলেও মারবো। তো দেখি এই যে সামনে একটা অ্যানিমি, তো আমি ওর লং গান দিয়ে মাইরা ফেললাম। দেন এবার আরও কয়েকটা অ্যানিমি দেখছি এখানে। তো দেখা যাক আমি এদের মধ্যে একজনকেও মারতে পারি কিনা। তো আরও দূরে অ্যানিমি দেখলাম আমি, আমার কাছে আছে। তো ওইখান থেকে আমি আরও একটা অ্যানিমিকে মার ট্রাই করব যদি পারি। তো গাইস আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে। আর আমার একটা ফেসবুক পেজ আছে আর এ Simu gaming one K follower, তোমরা গিয়ে দেখে আসবার, রেগুলার লাইভ স্ট্রিম করি। তো আমার ভিডিওগুলো বানাইতে অনেক বেশি কষ্ট হয়, তাই তোমরা দয়া করে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবা। একটা সাবস্ক্রাইবার জন্য কিছুই তোমাদের হবে না, শুধু একটা সাবস্ক্রাইব। গাইস তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমাকে কে সাপোর্ট করবে? তাই তোমাদের যাদের সামনে আমার ভিডিওটা যাবে তোমরা একটু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবা। আর ভিডিওতে একটা লাইক অবশ্যই করবা, একটা লাইক করলে একটা সাবস্ক্রাইব করলে কোনো সমস্যা হবে না তোমাদের, আমি মনে করি। তো আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফিজ। আর শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, আমি অ্যানিমির সঙ্গে ফাইট করে জিততে পারি নাকি মরে যাই।
প্রো প্লেয়ার হতে চাইলে এভাবেই তোমাকে প্র্যাকটিস করতে হবে। আমার সাথে যে অ্যানিমিও নামতেছে।
This is fun, but I still prefer the speed of driving in a fast car.
তো গাইস দেখতে পাচ্ছ তোমরা, আমি একটা করে অ্যানিমি মারতেছি আর নিজে মরে যাচ্ছি। তো প্রো প্লেয়ার হইতে গেলে তো আমাকে বেঁচে থাকতে হবে, তাই না? তো ছাদের উপরে অ্যানিমি, যেখানে যাই সেখানে অ্যানিমি। তো এখন কি, তো একটা লুট করে নিই, তারপরে হচ্ছে অ্যানিমি দেখতেছি।
Double kill.
তো গাইস আমার ভিডিওটা এ পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা তোমরা।